Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইভিনিং স্ন্যাকস রেসিপি। শুধুমাত্র দুইটি আলু দিয়েই এই স্ন্যাকস রেসিপিটা আপনারা খুব ঝটপট তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নেই কিভাবে এই নাস্তাটা তৈরি করলাম। প্রথমে এখানে আমি দুইটা আলু অফ স্কিনে সেদ্ধ করে নিয়ে নিয়েছি। এখন হাতের সাহায্যে ম্যাশ করে নেব। আপনাদের কাছে ম্যাশার থাকলে ম্যাশার দিয়েও আপনারা খুব ভালোভাবে ম্যাশ করে নিতে পারবেন। আমার যেহেতু ম্যাশার নেই সেহেতু আমি হাত দিয়েই খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এই আলুর তৈরি নাস্তাটা খেতে ভীষণ ভালো লাগে, খুব ক্রিস্পি হয়, তাই সবাই পছন্দ করে। এখানে আমি এক প্যাকেট নুডলস সেদ্ধ করে পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। আলু ম্যাশ করার পর এর মাঝে নুডলসগুলো দিয়ে দিয়েছি। সেই সঙ্গে এখানে ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, গরুর মাংস রান্না করা দুই টুকরো এরকম হাত দিয়ে একটু ঝুরি করে নিয়েছি, আর চারটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এখন আমি এক এক করে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, সেই সাথে ধনিয়া পাতা কুচি আর এই যে গরুর মাংস দুই পিস আমি ঝুরি করে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। এখন আমি বাদ বাকি মশলাগুলো ব্যবহার করব। নুডলসের যে মশলাটা ছিল সেটা দিয়ে দিয়েছি এর মাঝে। এরপরে দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরার গুঁড়া, আর এর মাঝে এখন ব্যবহার করব উঁচু উঁচু করে এক চামচ ময়দা, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ চাট মশলা, হাফ চামচ চিলি ফ্লেক্স, আর সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ সয়া সস। আর সবশেষে এখানে আমি ব্যবহার করব সামান্য একটু লবণ, কারণ এখানে আমি যে নুডলসের মশলা ব্যবহার করছি তার মাঝেও লবণ আছে, চাট মশলার ভিতরেও লবণ আছে, সয়া সসের ভিতরেও লবণ থাকে, সেজন্য লবণটা একেবারে কিন্তু কম করে দিয়েছি। একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন। হাত দিয়ে এখন খুব ভালোভাবে মেখে নিচ্ছি।
আর এই মেখে নেওয়াটা কিন্তু একটু সময় নিয়েই মেখে নেবেন, যাতে করে কোনো টাইপের দলা দলা অংশ যেন ভিতরে না থাকে। একদম স্মুথ করে সব কিছু হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমার মাখাটা দেখতেই পাচ্ছেন কিভাবে হাত দিয়ে কাজটা করে নিচ্ছি। আসলে এই নাস্তাটা কিন্তু কম বেশি সবাই পছন্দ করে, সসের সাথে খুবই পছন্দ করে বাচ্চারা। আপনারা সন্ধ্যা এই নাস্তাটা বাচ্চাদের তৈরি করে দিতে পারেন, কারণ সন্ধ্যার সময় বাচ্চাদের অনেক টাইপের আবদার থাকে, মা এটা তৈরি করে দাও, সেটা তৈরি করে দাও। এভাবে তৈরি করে দিলে কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নেবে। খুব ভালোভাবে মেখে সাইডে রেখে দিয়েছি। আর একটা বাটিতে আমি ওয়ান টু কাপ ময়দা নিয়ে নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। এখন এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা রেডি করার পরে আমি এর ঘনত্বটা আপনাদের দেখিয়ে দেব। আসলে এই ব্যাটারটা রেডি করার কারণ হচ্ছে আমি এই নাস্তাগুলো তৈরি করার পরে এর মাঝে চুবিয়ে ব্রেড গাম্বে একটু গড়িয়ে নেব সেজন্য। আর অনেকে এই কাজটা ডিম দিয়েও করে থাকে, আমি সবসময় ময়দা দিয়ে এরকম পাতলা একটা ব্যাটার রেডি করে এর মাঝে চুবিয়ে ব্রেড গামে গড়িয়ে নেই, কারণ এতে খুব বেশি পরিমাণ ক্রিস্পি হয় সেজন্য। রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না। এখন যে ডোটা আমি রেডি করে রেখেছিলাম সাইডে সেটা নিয়ে নিলাম বোর্ডের উপর, নিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে একটু মথে নিয়েছি। এখন একটা লম্বাটে শেপ দিয়ে নিচ্ছি। একটু লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন যে আসলে আমি নাস্তাগুলোকে ঠিক কীভাবে তৈরি করার চেষ্টা করছি। হাত দিয়ে দুই সাইড থেকে চেপে চেপে একটু লম্বা করে নিচ্ছি। লম্বা করে একটু মোটা মোটা করে নাস্তাগুলো হবে, একেবারে পাতলা করে যদি বানাতে চাই তাহলে ভেঙে যাবে, তাই একটু মোটা রাখার চেষ্টা করবেন, তাহলে নাস্তাগুলো কাটতে একটু সুবিধা হবে। এখন একটা চাকুতে আমি সামান্য কিছুটা পরিমাণ তেল মেখে এই যে এইভাবে শেপ করে কিন্তু নাস্তাগুলো কেটে নিচ্ছি। ত্রিভুজ আকারের শেপ দেখেই বুঝতে পারছেন, খুবই সহজ। কেউ যদি একটু ভালোভাবে লক্ষ্য করে তাহলেই কিন্তু বুঝতে পারবে যে আসলে নাস্তাগুলো কিভাবে বানিয়ে নিয়েছি। একা করে কিন্তু আমি এখানে সবগুলো নাস্তাই এভাবে কেটে নিয়েছি। আবার একটু কিন্তু চাকু দিয়ে ফাঁকা ফাঁকা করে নিচ্ছি তোলার সুবিধার্থে। এখন তুলে আলাদা আলাদা করে নিয়েছি দেখুন। আর হাত দিয়ে একটু চেপে চেপে শেপগুলোকে একটু সুন্দর করে নিচ্ছি। এখন একটা প্লেটে আমি সবগুলোকে তুলে নেব। নাস্তাগুলোর প্রত্য কিন্তু একটু খেয়াল করলেই দেখবেন মোটা মোটা হয়েছে। মোটা হলেই ভালো, আর খুব পাতলা হলে কিন্তু ভেঙে যাবে, তাই একটু মোটা রাখার চেষ্টা করবেন। এখন আমি এখানে বেশ কিছু ব্রেড গাম নিয়ে নিয়েছি। এটা আমার নিজের হাতে তৈরি করা, নর্মাল ফ্রিজে আমি সংরক্ষণ করেছিলাম, সেখান থেকে বের করে যে একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর যেই ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, এখন একটা একটা করে নাস্তা ব্যাটারের ভিতরে চুবিয়ে আমি ব্রেড গামের ভিতরে গড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন চুবিয়ে নিয়েছি। এখন এই যে ব্রেড গামের ভিতরে দিয়ে উপর থেকে এভাবে করে কোট করে নিচ্ছি। আপনারাও ঠিক এভাবে করেই নাস্তাগুলো তৈরি করে নেবেন। সব সময় চেষ্টা করবেন ময়দা বা আটা দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে এর মাঝে চুবিয়ে তারপর ব্রেড গামের ভিতরে গড়িয়ে নিতে। এই যে এরকম করে কিন্তু আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন চুলোতে একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিচ্ছি। তেলটাকে একটু মোটামুটি পর্যায়ে ভালোভাবে গরম করে নিতে হবে, যেহেতু আলুর তৈরি নাস্তা, হালকা কুসুম গরম তেলে দিলে এটা ভেঙে যাবে, তাই তেলটাকে একটু মোটামুটি ভালো করে গরম করে নাস্তাগুলো ছেড়ে দেবেন। এখন এক এক করে সব নাস্তাগুলোকে আমি সুন্দর একটা কালার করে ভেজে তুলে নেব। নাস্তা ভেজে নিতে নিতে আমার প্রিয় আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটা অনুরোধ রাখছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। এই যে নাস্তাগুলো ভেজে আমি তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে নাস্তাগুলো। আজকের ভিডিও এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।